গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমরা অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে দেখে বুঝতেই পারছো যে আজ শুক্রবার সন্তোষী মার পুজো আছে, সেই জন্য সন্তোষী মায়ের স্নান টান করিয়ে এই যে নতুন জামা কাপড় পরিয়ে দিলাম। তো এই জামাটা পরিয়েছি আজকে মাকে। তো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি এখন মায়ের পুজো করে নিই, চলো। সন্তোষী মা জয়। বন্ধুরা, আমার সন্তোষী মার পুজো, সব ঠাকুরেরই পুজো হয়ে গেছে। পুজো সেরে এখন ছোলা আর আখের গুড় নিয়ে বসেছি। সন্তোষী মার পুজোতে ছোলা আখের গুড় খাচ্ছি। সব সপ্তাহে খাই না, মাঝে মধ্যে খাই আর কি। চলো পরে কথা বলছি। আজকে তো শুক্রবার, আজকে কি রান্না করব সেটাই ভাবছি, জানো তো। শুক্রবারে তো নিরামিষ একদম, তারপরে আবার টমেটো ফমেটো কিছুই চলবে না, সেই জন্য ভাবছি কি রান্না করা যায়, কি রান্না করা যায়। তো আলু পটলের তরকারি এখন আপাতত ইচ্ছে হলো যেটা আলু পটলের তরকারি একটু মানে কষিয়ে করি, বেগুন ভাজা করি, আর কি করব, মুগের ডাল করব। আজকে তো আর কিছু বিশেষ খাওয়া যাবে না, তবে ওরা খাবে, তোমার দাদা ভাই খাবে, তিন্নি খাবে, আর দিদি খাবে, ওরা চিকেন খাবে, কিন্তু আমি তো এগুলো খাবো না আজকে। সেই জন্য আলু পটলের তরকারিটাই ভালো করে একটু বানাই, কী আর করা যাবে। ঠাকুরের পুজোর দিনে তো আর খাবো বললেও হবে না, তাই না? নিজের মনের মতন খাওয়া তো আর পাওয়া যায় না, এক একদিন স্যাক্রিফাইস করতেই হবে ভগবানের জন্য, তাই না? তো চলো আলু পটলের তরকারিটা একটু বানিয়ে নিই। সেদ্ধ করতে দিয়েছি আলুটা, আর পটলটা এই যে নিয়ে বসেছি, সব বানাবো, মানে কাটবো আর কি। চলো, এখানে দিদি খেতে বসেছে। দিদি কেমন খাচ্ছ বলো?
ভালো খেলাম।
আর শুক্রবার দিন মাংস খাচ্ছ আমায় না দেওয়ার জন্য না?
তোমারটা তো রাখা আছে।
আজকে আমার নেই, আমি কালকে খাবো, ওই জন্য রাখাই রয়েছে। ঠিক আছে, আজকে দিদি আর দাদা খেলো দুজনে, মানে তোমাদের দাদা দিদি খেলো। তো এই যে দাদা খাচ্ছে, আর এই যে দিদি খাচ্ছে, আর এখানে এই যে রাখা রয়েছে।
চলো তুমি খেয়ে নাও, আমি এবার আলাদা করে খাই। আমার পটল আলুর তরকারি আর বেগুন ভাজা, ঠিক আছে, খেয়ে নিই।
ডাল খাবে না তোমার?
আর ডাল লাগবে না, তরকারিটা একটু আমার পটল আলুর তরকারি এই যে মাখা মাখা, এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
তাহলে
বেগুন ভাজা আছে, ব্যাস। আজকে শুক্রবার মাংস, যেটা কোনোদিন আমাদের হয়নি। তবে কী আছে, শুক্রবার মাংস হতে কোনো আপত্তি নেই, কিন্তু না খেলেই হলো। আমি খাই না, বাকি সবাই খায়। করছিস বিকি? কি করছিস? কি শুনছিস? চল চল, কাকে দেখছিস রে?
আচ্ছা,
হ্যাঁ, ওটা কলকে গাছ। এখন বৃষ্টি পড়ছে না, ওই জন্য কলকে গাছটা বেশ সুন্দর হয়েছে। দেখেছো এখন রজনীগন্ধা গাছগুলো এখন বোঝা যাচ্ছে।
কই
এই যে এগুলো তো রজনীগন্ধা গাছ এগুলো।
দেখো না, বৃষ্টি হলে হবে সব ঝাউ গাছগুলো সব তুলে উপড়ে দেবে।
হ্যাঁ, ঝাউ গাছ নয় এগুলো,
এই যে এই যে এই যে এইগুলো, হ্যাঁ, ওই জঙ্গল গাছের জন্য এরা হয়।
ওগুলো এই ঘাস গাছ। হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ রাখো রাখো, ওখানে চলো, রাখো রাখো।
রানী দেখা হয়নি।
ওই দেখো, ওই যে,
দুবার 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 দুবার।
ওরে বাবা,
এই এই শোন শোন, আয় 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 আয়
আমার দুখানা বড় বড় ল্যাব আছে।
আয়।
আরেকজন আছে ঠিক সেম দেখতে, এত বড়।
কেউ তো যেতেও পারবে না ওদের বাড়িতে, বাবা একদম একদম ইয়ে করে দেবে,
হ্যাঁ ভীষণ।
ডেঞ্জারাস কুকুর এরা।
কি হয়েছে, কি হয়েছে? হুম, <laughs> কত ভালোবাসছে। কেন চিৎকার করছিস কেন?
কুকুরটার ছবি তোলে না,
বেরিয়েছে সব।
জঙ্গল গাছ হয়ে গেছে।
ওই যে আরেকজন আসছে, দেখো আরেকজন রয়েছে, আসছে আসছে, ও ছাদে ছিল। কি হয়েছে? ওদের কত কষ্ট বলো তো, গরম হয় ওদের খুব। হ্যাঁ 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 করছে। কি হয়েছে?
জঙ্গল গাছ আগাছাগুলো কোথা থেকে হয় গো?
ও পাশে রেখে দাও, ফেলে দেবো, সব পাশে থাক, ফেলে দেবো। আরও জিভ বের করে করে করছে বলে, চিৎকার করছে বলে, হ্যাঁ সেই জন্য আর দেখো ঢোক গিলছে, কারণ কি কষ্ট হচ্ছে তো না।
গরম বেশি তো।
চলো বিকেলবেলা একটু ছাদে ঘোরা হচ্ছে, আর দিদি একটু গাছের তদারকি করছে। হুম হুম
এভাবে ধরে থাকবো, ঘোরাবো।
হ্যাঁ এই গাছগুলো ঘাসগুলো তুলতে হবে, অনেক ঘাস হয়ে গেছে গাছের গোড়ায় গোড়ায় না, অনেক ঘাস হয়ে গেছে। আর ঘাসগুলো বৃষ্টির জলে এতটাই বেড়ে গেছে না,
এমনি সুন্দর লাগছে দেখতে না গাছটা?
হ্যাঁ গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আমাদের এই রান্নাঘরের ওখানে একটা ডুমুর গাছ হয়েছে, ডুমুর গাছটা বললে বিশ্বাস করবে না, মানে কি এক একটা পাতা এত বড় বড়, একদম সবুজ হয়ে আছে। আর আজকে গেছিলাম ওখানে, ভাবলাম কি একটু কেটে দেবো, তো কাটতে গিয়ে পাশের বাড়ি বললো যে ওর কেটে লাভ নেই, ওটা আবার হবে, আবার হবে।
হ্যাঁ
তো আমি সেইটা দেখলাম যে বর্ষা আসছে আবার হবে। তো কি বললো বলতো, যে তুঁতে নিয়ে এসে দিয়ে দিলে নাকি ওই গাছটা আর কোনোদিন হবে না।
হ্যাঁ,
হুম, আগাছা বলছে কি যে আর কোনোদিন হবে না। তো
আগাছাগুলো এমনিই জন্মায় দেখো।
কি বলতো, ওই তোমার পুরো দেখতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বলছে কি যে তুঁতে নিয়ে এসে তুঁতেটাকে জলে গুলে আর যদি মগে করে দিয়ে দেওয়া হয় না, তাহলে ই হবে না, আর আর জন্মাবে না আলাদা করে।
হুম,
তো সেটা দেখি তোমার দাদাকে বলবো ভাবছি যে তুঁতে নিয়ে আসার জন্য, দিয়ে মগে ভিজিয়ে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে আসতে বলো।
এই গাছটা জানো শুকিয়ে একবারে কেমন হয়ে গেছিলো, নেতিয়ে গেছিলো।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে দেখো।
এই গাছটা দেখো এখন কিন্তু একদম ছিল না জানো তো, পাতা শুকিয়ে।
ওই বৃষ্টির জল পড়েছে না, দুদিন বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আর কি বলতো, বৃষ্টির জল একটা কিন্তু আলাদা জিনিস, যাই বলো তাই বলো, তুমি যতই জল দাও না কেন গাছে, বৃষ্টির জল দিলে একদম খুব মানে আলাদা ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ। ইয়েকে দেখিয়েছো, ওই ডোবারম্যানকে?
হ্যাঁ হ্যাঁ, ডোবারম্যানকে দেখিয়েছি, ডোবারম্যান তো আরেকজন আছে, তার ল্যাজটা দেখতে পাই।
কি বলি,
ওমা ওই দিকে গেছে, দেখো দেখো দেখো, ওই যে দেখো ওই রাস্তায় দেখছে।
কোথায় দেখি? দেখো কত বড় গো কুকুরটা।
হ্যাঁ হ্যাঁ, দুজন সেম।
নাকি এটা আলাদা? ওটার পাটা দেখো একটু অন্যরকম।
হুম হুম, দুজনেই একই রকম আছে, দুটো আছে তো। ওমা আসছি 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 আসছি।
কি দারুণ দেখো, বিশাল।
হ্যাঁ
পুরো ছাদে ছেড়ে দিয়েছে বাবা।
ছাদে না, ঘরেই থাকে তো, ওপরের ঘরটাতেই থাকে।
ওরা দুজন ওপরে ঘরে থাকে।
হ্যাঁ, না ওরাও থাকে, উমারাও থাকে, উমাদের সাথেই থাকে।
আরে বাবা, ওইটা কি ঠাকুর ঘর? ওই যে করা,
না, ওটা বাথরুম,
কি সুন্দর করেছে বলো।
ওটা বাথরুম। চলো ছাদে অনেকক্ষণ কাটানো হলো আজকে, বেশ ভালো লাগছে। আর ছাদে আসবো আম দেখাবো না, এটা তো হতে পারে না।
দেখেছো কি বড়
হ্যাঁ চলো ছাদে আসবো আর তোমাদের আম দেখাবো না, এটা হতে পারে?
আম দেখাও, কি দুর্ধর্ষ এরকম আম,
বন্ধুদের সবসময় আমার আম দেখাই আমি।
এত সুন্দর আম, গাছে ডাল উঁচু হয়ে নিচে ঝুলছে আম, দুর্ধর্ষ।
এখন আম পড়ে গেছে, অনেক আম পড়ে গেছে। বাবা, তাও তো প্রচুর পড়ছে, এত পড়ছে না সারা রাত্রি, মানে এত আওয়াজ, মানে বিকট আওয়াজ। টিনের ওপর পড়ে তো।
সত্যি গাছ ভর্তি আম হয়েছে, গাছ।
আর টিনের ওপর পড়ে তো, টিনে অত উঁচু থেকে টিনে পড়ছে, আর একদম মানে সে কি প্রচণ্ড আওয়াজ হয় বাবা, ভীষণ আওয়াজ হয়। আর আমরা তো পাশেই থাকি না, পাশের রুমটাতে আমরা থাকি, আর এত আওয়াজ হয়। এই দিকটা, আমাদের এদিকটা শুধু আম পাতা দেখতে পাবে, এদিকে আম দেখতে পাবে না, শুধু পাতা
এদিকটা বেশি হয়নি, যাওয়া হয়েছিল পড়ে গেছে।
পড়ে গেছে। দুই একটা হয়েছিল এদিকে, এদিকে বেশি হয়নি, হয়েছে ওইদিকে প্রচণ্ড হয়েছে একেবারে। ওই দেখেছো লাল হয়ে গেছে আমগুলো, দেখো এই আমটা দেখো, লাল টকটকে আম একেবারে, প্রচুর আম হয়েছে।
আমি এইটার কথা বলছিলাম তো, এই যে
এর মধ্যে যেটা ছিল, মানে ঢাকনা মতন যেটা ছিল, সেটা না না ঝড়ে নয়, হ্যাঁ রোদ্দুরেই, রোদ্দুরেই এটা একদম মানে সে মরমরে হয়ে গেছিলো, দিয়ে সবগুলো খসে খসে পড়ে গেছে।
ঢাকনাটা ঝড়েনি, এমনি পড়ে গেছে।
এখন এসিটা যেটা পুরো খোলা।
হাওয়াটা
কেন রে তুই চিৎকার করছিস কেন? কেন চিৎকার করছিস কেন তুই?
তোদের পেলে সামনে ছিঁড়ে খেয়ে নিতাম। আয় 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 আয়।
ওই দেখো, ওরে বাবা, পুরো বাঘের মতো চিৎকার করছে একেবারে। দেখেছো? আরেকজন আছে, তার ল্যাজটা দেখা যাচ্ছে, সে শুধু ছাদের মধ্যে ঘুরে যাচ্ছে, ওরা দুজন থাকে। কি হয়েছে, চিৎকার করছিস কেন? হ্যাঁ বাবা, দিদি যত এ করছে ও তত চিৎকার করছে।
আদরও বুঝিস না, না তুই যে আদর করছি দূর থেকে,
ও না, ও হয়তো আদর করেই আবার হয়তো সাড়া দিচ্ছে। ওদের তো গলার স্বরটাই অমনি, ও কী করবে বেচারি, ওর গলার স্বরটাই।
তুই আদর করছি, ও দূর থেকে ওরকম জিভ বার করে।
<laughs>
গরম দেখেছো?
অনেকক্ষণ ছাদে ঘোরাঘুরি হলো। হ্যাঁ গরম তো আছেই, একটু হাওয়া নেই, একদম হাওয়া নেই।
হাওয়া নেই।
হাওয়া থাকলে একটু ভালো হতো, কিন্তু হাওয়া নেই একদম গো। ছাদের মধ্যে এই একটু হাওয়া দিচ্ছে গো এদিকে, মানে গাছের পাতাগুলো নড়ছে দেখছি আমি। দিদি গাছের পাতা নড়ছে, হাওয়াটা গায়ে লাগুক আর না লাগুক গাছের পাতা নড়েছে, গুমোট করে রেখেছে একদম। চলো অনেকক্ষণ আজকে ছাদে কাটালাম, হ্যাঁ ভালো লাগলো বেশ। দিদিও ছিল, দিদি ছিল মানে দিদি এখনো আছে আর কি। ওই যে দিদি এখন সব গাছগাছালি দেখে যাচ্ছে, সিন সিনারি চতুর্দিকের। চলো
রাত্রিবেলার জন্য আটাটা মেখে রেখে দিই, আর আটাটা মাখা হয়ে গেলে তরকারিতে সবই করা আছে, আলু পটলের তরকারি করা আছে, আর একটু বেগুন ভেজে নেবো, ব্যাস খাওয়া হয়ে যাবে। আজকে তো মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টির মধ্যে ছানা থাকে, তো সেই জন্য খেলে আখের গুড় খাবে। মিষ্টি অবশ্য ওরা খেতে পারবে, আমি খেতে পারবো না। তো চলো আজকে এই পর্যন্তই, কালকে আবার নতুন ব্লগে আসছি, তোমাদের সাথে দেখা করব আর তোমাদের সাথে অনেক গল্প করব। তো তোমরা বন্ধুরা অবশ্যই পাশে থেকো। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট।